আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে। আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে সময় বাজে বারোটা পনেরো। তো আমি এখন এখানে ওয়েট করতেছি। সকালবেলায় আমার এক পরিচিত ভাই আমাকে ফোন দিছিল, উনি যাবে ঢাকায়। তো আমাকে বলে রাখছিল বারোটার দিকে ওনার পিক আপ লোকেশনে থাকার জন্য। তাই আমি চলে আসছি ওনার পিক আপ লোকেশনে। আমি ওয়েট করতেছি ভাইয়ের জন্য। ভাই অলরেডি চলে আসছে আর ভাইকে নিয়ে রওনা হয়ে গেলাম ভাইয়ের গন্তব্যের উদ্দেশ্যে। আর গত পরশু দিন রাইড শেয়ার করার সময় লুকিং গ্লাসটা ভেঙে যায়, তো যাওয়ার পথে লুকিং গ্লাসটা চেঞ্জ করে নেব। তো ভাইয়াকে নামিয়ে দিলাম তার গন্তব্যে। আর ভাইয়া ভাড়া দিল ছয়শো টাকা। ভাইয়াকে বললাম যাওয়ার সময় ফোন দিতে, যদি আমি ধারে কাছে থাকি তাহলে ভাইয়াকে যাওয়ার সময় নিয়ে যাব।
না না না, সমস্যা নাই, আমি খেলাম, সমস্যা নাই, thank you. আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে দুইটা সাঁইত্রিশ। তো ভাইকে নিয়ে আসছিলাম আশুলিয়া থেকে বাবুবাজার, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার, আর এটা ভাড়া দিছে ভাইয়া ছয়শো টাকা। ওনার সাথে কন্টাক্টে নিয়ে আসছিলাম। যাই হোক, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। দুইটা চৌচল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, আর যাত্রী আমার থেকে অল্প একটু সামনেই আছে, মোটামুটি আটশো পঞ্চাশ মিটার সামনে আছে। তো দেখি রাস্তায় জ্যাম না থাকলে যাত্রীর কাছে যাইতে আমার বেশি সময় লাগবে না, কিন্তু এই রোডে তো প্রায় জ্যাম থাকে, তো হয়তো অনেক বেশি সময় লাগে যেতে পারে যাত্রীর কাছে যাইতে। ওই সামনেই জ্যাম দেখা যাইতেছে। আপনি কি Pathao তে কল দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমি এই যে কারণ বাজার না, এই যে কারণ আমারই তো এদিক থেকে গেলে প্রচুর জ্যাম। আমি নেমে গেছি এই যে বাস থেকে, কারণ শাহবাগ ব্লক তো এদিক থেকে তো আপনি ইয়া পড়বে, শাহবাগ ব্লক তো
এদিক দিয়ে ঘোরা হবে না ভাইয়া বেশি? সবাই কি ইয়ে হইতেছে, আন্দোলন চলতেছে।
আন্দোলন চলতেছে। আমরা ঢাকা ইউনিভার্সিটি দিয়ে আমরা যে কাটাবন দিয়ে সোজা কারণ বাজার চলে যাবো। হাত থাকতে মুখে কথা বলবে কেন রে ভাই?
হুম হুম ভাইয়া একশো বত্রিশ টাকা আসছে।
ও
বাংটি তো মনে হয় তাও হবে না, না মনে হয় দেখি।
দশ টাকা নাই
হুম হবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া।
আছে না? না আমরা শর্টকাটে আসছি না ভাইয়া।
তো এখন ঘড়িতে বাজে তিনটা সতেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর বাইকে নিয়ে আসছিলাম বাবুবাজার থেকে কারণ বাজার, আর এখান থেকে রাস্তা ছিল পাঁচ কিলোর মতো, আর এটা ভাড়া আসছে একশো বত্রিশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন আসি কারণ বাজারে। তো এখন ঘড়িতে বাজে তিনটা তিরিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, আর যাত্রী আসছে ওই পারে। তো যাই হোক, আমার এক মিনিটের বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। এখান থেকে ইউটার্ন নিয়ে চলে যাবো যাত্রীর পিক আপ লোকেশনে।
ভাই আপনি
একবার মনে হলো ওইদিক দিয়ে যাওয়াই ভালো ছিল। ওই দিক দিয়ে যদি আমরা ওভারব্রিজ দিয়ে রাজারবাগ পার হয়ে চলে যেতাম ভালো হতো, কারণ এখানে ওই যে মারামারি চলতেছে।
আন্দোলন, হ্যাঁ এটা তো আমি শুনছি, দেখ জানি তো,
যাবেন নাকি? উল্টা ঘুরে যাবেন নাকি?
উল্টা এদিক দিয়ে ঘুরে যাওয়া যাবে না, আবার সামনের উঠান।
কারণ বাজার দিয়ে বাম দিয়ে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন, পাড়ি দেওয়া লাগবে যেভাবেই হোক। আধা ঘন্টার মধ্যে ধনিয়া কলেজ পৌঁছতে হবে, এটা হচ্ছে কথা।
দেওয়া যাবে, কিন্তু ওই যে আপনার পনেরো টাকা ভাঙতি দিতে হবে।
বিশ টাকা দিতে যাচ্ছেন এর জন্য।
আচ্ছা তাহলে হলো আপনি পাবেন তিনশো।
হ্যাঁ, thank you ভাইয়া।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে চারটা পনেরো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম ফার্মগেট থেকে ধানিয়া, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি দশ কিলোর মতো, আর এটার ভাড়া আসছে দুশো পনেরো টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই যাত্রাবাড়ি। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা ষোলো। তো এইমাত্র পেয়ে গেলাম আর একটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রী পিক আপ লোকেশনে। আর যাত্রী পিক আপ লোকেশন আমার এখান থেকে মাত্র একশো চল্লিশ মিটার সামনে, বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে, এক মিনিট সময় লাগবে।
তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমি যাত্রাবাড়ি থেকে ঢাকা মেডিকেলে এখানে কিভাবে চলে আসলাম। তো যাত্রাবাড়ি থেকে ঢাকা মেডিকেলের এখানে আমি চলে আসছি খালি, কারণ যাত্রাবাড়িতে আমি কোনো ট্রিপ পাচ্ছিলাম না। তাই যাত্রাবাড়িতে আমি বেশিক্ষণ সময় নষ্ট না করে চলে আসলাম ঢাকা মেডিকেলের এখানে ফ্লাইওভার দিয়ে।
হ্যাঁ নাকি আমরা কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়েই তো না? ওঠেন ভাই। একশো বাইশ টাকা বিরানব্বই পয়সা আসছে। না ভাইয়া হয় না, হয় না, ষাট টাকা ভাঙতি নেই আমার কাছে। ঠিক আছে ভাই, thank you. তো এখন ঘড়িতে বাজে পাঁচটা আটান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ঢাকা মেডিকেল থেকে বাড্ডা, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি আট কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল একশো তিয়াত্তর টাকা। আর তিয়াত্তর টাকা থেকে ভাইয়া ডিসকাউন্ট ছিল পঞ্চাশ টাকা। তো আমি নিট ভাড়া পাইছি একশো বাইশ টাকা বিরানব্বই পয়সা। তো ভাইয়া আমাকে একশো তিরিশ টাকা দিছে, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা দুই। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাত্রীর লোকেশনে ওয়েট করতেছি যাত্রীর জন্য। তো দেখি কতক্ষণ সময় লাগে যাত্রীর আসতে এখানে। এখন আছি আমি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। আপু পাঠাওতে কল দিছিলেন? পাঠাওতে কল দিছিলেন? জামান, হ্যাঁ আপু একশো আটত্রিশ টাকা আসছে, বাংতি আছে কিনা দেখে নি। ঠিক আছে আপু, thank you. ওকে, এখন ঘড়িতে বাজে ছয়টা পঞ্চান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আপুকে নিয়ে আসছিলাম ব্রাক ইউনিভার্সিটি থেকে ইউসুফি চত্বর। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি আট কিলোমিটার। আর এটা ভাড়া আসছে একশো আটত্রিশ টাকা বিরানব্বই পয়সা। আপু একশো চল্লিশ টাকা দিল। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি ইউসুফি চত্বর। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা সতেরো। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নিই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো আজকে সাত ঘন্টা রাইড শেয়ার করে আমি ইনকাম করতে পারছি বারোশো বিশ টাকা। আর এই বারোশো বিশ টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি সত্তর কিলো রাস্তা। আর এই সত্তর কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে বারোশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা বাদ দিলে আমার নিট ইনকাম দাঁড়ায় আটশো সত্তর টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।